সন্তানদেরকে দিয়ে টেন্ডারবাজি আর মাস্তানি করায়, চাঁদাবাজি করায়। এগুলো করতে গিয়ে গরিব মায়ের সন্তান একজন আরেকজনের বুকে বুলেট মেরে, গুলি মেরে এক মায়ের সন্তানকে আরেক মায়ের সন্তান হত্যা করে। আর ওই সকল বড় বড় নেতারা ভিতর দিয়ে কমিশন খায় আর কমিশন পায়। আমি বলি আপনাদেরকে, ওরা নাম দিছে আপনাদেরকে কিশোর গ্যাং। কিশোর গ্যাং নাম দিয়ে আমার এই সকল দরিদ্র মায়ের কিশোর সন্তানদেরকে ব্ল্যাকমেইলিং করা হয়। আমাদের গরিবদের কিশোর সন্তানদেরকে বিপদগামী অন্ধকার পথের দিকে ঠেলে দিয়েছে কারা? আমি প্রশ্ন করি ওদেরকে যে দুনিয়াতে এই কিশোররা মায়ের পেট থেকে গ্যাং হয়ে জন্ম নিছে, বলেন? বলেন, কোন মায়ের সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় সন্ত্রাসী হয়ে জন্ম নেয়? তারা তো নিষ্পাপ, বেগুনাহ, মাসুম হয়ে জন্ম নিয়েছিল। এদেরকে গ্যাং বানাইছে কে? এদের হাত থেকে কলম কেড়ে নিয়ে পিস্তল তুলে দিল কারা? এদের হাত থেকে আমসিপারা, কোরআন শরীফ, বই খাতা কেড়ে নিয়ে এদের হাতে হিরোইনের পুরিয়া, ডালের পুটকা এদের হাতে তুলে দিল কারা? বাবার পুটলি ধরায় দিয়ে এদেরকে অন্যায় অসৎ পথে উপার্জন করার অবৈধ লাইসেন্স দিল কারা? এই সকল নেতারাই এগুলো করে। এরপরে আবার এরা এদেরকে নাম দেয় কিশোর গ্যাং। ইনশাআল্লাহ আমাদের এই কিশোররা, যাদেরকে দিয়ে অসৎ ব্যবসা করানো হয়, যাদেরকে দিয়ে অপরাধ করানো হয়, সেই অপরাধী সমাজপতিদেরকে এই এলাকা থেকে উৎখাত করা হবে। এই কিশোরদেরকে পুনর্বাসন করা হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, এদের জন্য সুন্দর শিক্ষার ব্যবস্থা করে, বিনোদনের ব্যবস্থা করে, খেলাধুলার ব্যবস্থা করে, এদের মাথায় হাত বুলিয়ে বুকে জড়িয়ে যদি ধরা হয়, আজকের এই কিশোররা আগামী দিনে এই সমাজ উন্নয়নের হাতিয়ার হবে ইনশাআল্লাহ। আমরা যদি এইভাবে একটু চেষ্টা করি, মায়েরা চেষ্টা করেন, বাবারা চেষ্টা করেন, এলাকার ময় মুরব্বীরা মিলে চেষ্টা করেন, মনে রাখবেন, গরিবের সন্তান বলেই বড় লোকের লাঠিয়াল হতে হবে, এই জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠায় নাই। কেউ বলতে পারেন যে হুজুর আপনার পোলা পড়ে কই? হ্যাঁ, আমার পোলাই মোহাম্মদপুরেই পড়ে, এই আপনাদের এলাকাতে, এই যে বেরিবান্ধের সাথে মাদ্রাসা আছে, ওই যে খ্রিস্টানদের একটা কবরস্থান আছে না, কবরস্থানের সাথে একটা মাদ্রাসা আছে, এখানে আমার আদরের সন্তানটা এখানে পড়ে, বয়স হলো মাত্র 14-15 বছর, এখানে পড়ে, আপনাদের এখানে খেলাধুলা করে। আমার আরেক ছেলে পড়ে, ছোট্ট বাচ্চা, হেফজ পড়ে, এই যে 40 ফিটে, এখানেই। আমরা আমাদের বাচ্চাদেরকে এলাকাতেই রাখি, কারণ এলাকার বাকি 10 মায়ের সন্তানের যা হবে আমার সন্তানেরও তাই হবে।
আমরা এলাকার সন্তানদের ব্যাপারে এই বিষয়টার তথ্য নিতে পারি, কারণ আমার সন্তানও তো এই এলাকায় থাকে। কারণ এলাকা যদি নষ্ট হয়, সন্তান নষ্ট হলে আমারটাও নষ্ট হবে। কাজে এলাকার প্রতি, এলাকার সন্তানদের প্রতি আমার দরদ আছে কলিজার মধ্যে। এই জন্য আমরা বলি, হে কিশোররা, তোমরা আসো আমার কাছে, আসো, আমরা তোমাদেরকে নিয়ে এমন একটা সমাজ গড়ে তুলবো, তোমাদের আলো দিয়ে গোটা এলাকা আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু মমতার প্রয়োজন, একটু ভালোবাসার দরকার, একটু স্নেহের দরকার। ইনশাআল্লাহ মোহাম্মদপুর পৃথিবীতে এর চেয়ে সুন্দর আর কোনো নাম হতে পারে না। বলেন, আর হতে পারে? আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এই এলাকার নাম, এর চেয়ে সুন্দর আর এই পৃথিবীতে দ্বিতীয় কোনো নাম হতে পারে না। এই এলাকা কেন এরকম থাকবে? এই এলাকার কেন বদনাম থাকবে? এই এলাকাটা মুহাম্মাদি আলোর দ্বারা আলোকিত হবে। মা বোনেরা আমার, আমি আপনাদের ভাই, যারা আমার বড় আমি আপনাদের ছোট ভাই, যারা বেশি বড় তারা আমার মায়ের মতো, আমি আপনাদের সন্তান। যারা আমার বয়সে ছোট, আমি তোমাদের বড় ভাই। তোমরা আমাদের সাথে সাহস যোগাও, আমাদেরকে সহযোগিতা করো। ইনশাআল্লাহ আমাদের নবী, আমাদের আদর্শ, আমাদের আইডল, আমাদের উসওয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সোনার মদিনায় বিপ্লব এনেছিলেন, আমরা আল্লাহর নবীর নামে নামকৃত মোহাম্মদপুরকে সেই মদিনার মতো আলোকিত সমাজে পরিণত করতে চাই।
ঘরে ঘরে চলো, আমরা আছি সেখানে।
ইনশাআল্লাহ আজ আপনাদের সাথে এই অল্প কিছু কথা হলো। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আসছিলেন, আসছিলেন, একেবারে আপনাদের প্রাণ জোড়ায় আওয়াজ করছেন। ইনশাআল্লাহ এরকম আরো অসংখ্য হাফিজুর রহমান সিদ্দিকীরা আসবেন, আরো অন্যান্য আলেম ওলামারাও আসবেন, আপনাদের এলাকায় আলোয় আলোয় ভরে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে ইসলামের ঝান্ডা সমুন্নত করার তৌফিক দান করেন। আমি কথা শুরু করেছিলাম, যেই কথা সেটা দিয়ে শেষ করি। ইসলাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, ইসলাম না থাকলে বাংলাদেশ টিকবে না। এই জন্য আসুন ইসলামকে আঁকড়ে ধরি, বাংলাদেশ টিকে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের শক্তিতে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন।
আল্লাহুম্মা
ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, দীর্ঘ সময় পর্যন্ত দেশের বরেণ্য আলেম ওলামাগণ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, কথা বলেছেন, কোরআনের কথা, নবীজির কথা, হাদিসের কথা, ইসলামের কথা। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, এখানে সমাজের নিপীড়িত বঞ্চিত শ্রেণীর মানুষের বসবাস, মেহনতি মানুষের বসবাস, শ্রমজীবী মানুষের বসবাস। আয় আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্রেণীর মানুষকে অনেক ভালোবাসতেন। পৃথিবীর ইতিহাসে সত্যের পথে এই শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি জীবন দিয়েছে, সবচেয়ে বেশি মেহনত করেছে এই শ্রমজীবী মেহনতি মানুষ। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের এই সমাজটার পরিবর্তনের জন্য এই মেহনতি মানুষকে আল্লাহ আপনি কবুল ফরমান।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, তাদের অন্তরের মধ্যে হেদায়েতের আলো প্রজ্বলিত করে দিন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের স্নেহের সন্তানগুলো, আয় আল্লাহ, শিশু কিশোররা, তাদেরকে আল্লাহ আজকে বিপদগামী করার বহু রকম ষড়যন্ত্র বাস্তবায়ন চলছে। আয় আল্লাহ, তাদেরকে গ্যাং বলে আখ্যায়িত করা হচ্ছে। ইলাহাল আলামিন, এরা তো আমাদের কলিজার টুকরা সন্তান। আয় আল্লাহ, এরা আমাদের মায়েদের নারী ছেঁড়া ধন। ইলাহাল আলামিন, আমাদের এই সকল কলিজার টুকরা সন্তানগুলোকে নিয়ে সমাজের দুর্বৃত্তরা, আয় আল্লাহ, তারা ছিনিমিনি খেলে, অপকর্মে ব্যবহার করে, অন্যায় অপরাধে লাগায়, দখলদারিত্বের কাজে লাগায়, আয় আল্লাহ, মাদকের চোরাকারবারিতে লাগায়। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, ওই দুষ্ট চক্রের অশুভ হাত থেকে আয় আল্লাহ আমাদের এই শিশু কিশোর সন্তানদেরকে আপনি হেফাজত ফরমান। আয় আল্লাহ, এদের অন্তরগুলোকে হেদায়েতের আলোর দ্বারা আলোকিত করে দিন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনার আমাদের এই এলাকা মোহাম্মদপুর, আপনার হাবিবের নামে নামকৃত এই অঞ্চল, আয় আল্লাহ, এই এলাকার উপরে আপনি আপনার হাবিবের ওসিলায় খাস রহমত নাজিল ফরমান।
আয় আল্লাহ, আমার মায়েরা, আমার বোনেরা, আয় আল্লাহ, সংসার সামলায়, সন্তান লালন পালন করে, আবার জীবিকার জন্য কর্মের পিছনে ছুটে আল্লাহ। আয় আল্লাহ, এই সকল কর্মজীবী মায়েদের, বোনেদের কষ্টার্জিত এই অর্থ, আয় আল্লাহ, এটার দ্বারা যেন তাদের সংসারটা সুখের হয়, সন্তানরা যেন মানুষ হয়। আয় আল্লাহ, প্রতিটি মায়ের কোলের সন্তানকে ওই মায়ের বুক জোড়ানো চোখের শীতলতা, অন্তরের প্রশান্তির কারণ বানিয়ে দিন।
আল্লাহুম্মা আমিন।
ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, এই এলাকার প্রতিটি ঘরকে আপনি নামাজি ঘর বানিয়ে দিন। আয় আল্লাহ, প্রতিটি মুমিনকে নামাজি ইমানদার বানিয়ে দিন। হক হালালের পথে চলবার তৌফিক দান ফরমান। দুনিয়ার জীবনটাই চূড়ান্ত নয়, আখিরাতের অনন্ত জীবন আমাদের সামনে পড়ে আছে। আয় আল্লাহ, এই হাকিকতটুকু বুঝবার তৌফিক আমাদেরকে এনায়েত করুন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের এই মাটি, এই জমিন, আমাদের পূর্বপুরুষরা অনেক চোখের অশ্রু দিয়ে, অনেক মাথার ঘাম পায়ে ফেলে, বুকের তাজা রক্ত দিয়ে এই জমিনটাকে আল্লাহ আমাদের জন্য নিরাপদ রেখে গেছেন। আয় আল্লাহ, এই জমিনের আমানত রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, আমাদের এই মাতৃভূমি এর প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের যাদের বাবা মা হায়াতে আছে, আয় আল্লাহ, সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। পিতা মাতার খেদমত করে আয় আল্লাহ জান্নাত কামাই করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যাদের বাবা মা নাই, অন্ধকার কবর জগতে চলে গেছে, আল্লাহ কবরবাসী পিতা মাতাকে আপনি জান্নাতবাসী করে দিন। আয় আল্লাহ, আমাদের আপনজন যারা কবর জগতে চলে গেছে মালিক, জানি না কি অবস্থায় আছে আল্লাহ, তাদের কবরগুলোতে জান্নাতের সংযোগ কায়েম করে দিন। ইলাহাল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থতা দান করুন, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দিন, বেরোজগার যারা আছে হালাল রুজির ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, যারা হালাল পথে উপার্জন করে আয় আল্লাহ তাদের কামাই রোজগারের মধ্যে আপনি বরকত দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।